Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে আহনাফ নাম সম্পর্কে জানব। আহনাফ, এই ভিডিওতে জানব আহনাফ নামের অর্থ কী, আহনাফ নামটি কোন ধর্মের শিশুর নাম, আহনাফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আহনাফ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব আহনাফ নামের সঠিক ইংরেজি বানান কি। আহনাফ নামের সঠিক ইংরেজি বানান A H N A F, Ahnaf. এখন আমরা জানব আহনাফ নামটি কোন ধর্মের শিশুর নাম। আহনাফ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব আহনাফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আহনাফ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আহনাফ নামের অর্থ কী। আহনাফ নামের অর্থ সঠিক পথ, আল্লাহর ইবাদতকারী। আহনাফ আব্দুল্লাহ, আহনাফ মুন্তাসির, আহনাফ তাসরিফ, আহনাফ সুলাইমান, আহনাফ রাফসান, আহনাফ মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।